মুমতাজ আনসারি ভাই এখানে আছে কি আমার? কোনটা ভাই মুমতাজ আনসারি?
দোষ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ না নিব তো ইনশাআল্লাহ। কই ভাই আমার? এ মুমতাজ ভাই, মুমতাজ আনসারি ভাই এখানে আসেন, মোসাফা করবো আপনার সাথে আসেন। হ্যান্ড আছে, আসেন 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 আসেন, এদিকে আসেন। আপনাকে ইউটিউবে ভাইরাল হাজি সবটি ভাই একই রকম, একেবারে গাব্বার সিং আছে, একেবারে হাইন্টা আছে একেবারে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। কি কাজ করেন ভাই?
গরুর ব্যবসা।
গরুর ব্যবসা করে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এই মঞ্জুর ভাই আপনার কে হলো? ছোট ভাই, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই একই রকম একেবারে লাল ভররা আছেন, একদম সেব আপেলের মতন আছে ভাই। তো আমার ওই ভাই কি নাম করলেন ওটা ভাইয়ের? দশ বস্তা দিল, ওটা ওটা যেটা দিল মুর্তজা আনসারি, ও দিলে দশ বস্তা। আপনি কয় বস্তা কইছেন? ও আগে জান্নাতে, আপনি পাশে যাবেন।
কুড়ি বস্তার কম।
দানের কাছে ছোট বড় নেই, ওর থেকে বেশি দেন, আগে হুড়িয়ে জান্নাতে যাবেন, ওপর তলাতে চড়ে নেবেন। লোকে কি হয় মুর্তজা আনসারি কি ব্যাপার ই কহেবে যায় মুমতাজ আনসারি তুই কেন করে ওপরে গেলি? ওই যে বিশ বস্তা, এটা Video ভাইরাল হয়ে একটা আমার Video ভাইরাল হয়েছিল। তো বলবেন যে ওই যে বিশ বস্তা মসজিদে দিয়েছিল হযরত আলীর হাতে, ওই লেখা ওপর তলাতে আল্লাহ দিয়ে দিয়েছে। ও সাততলায় আপনি থাকবেন, আট তলাতে জান্নাতুল ফিরদাউস, বিশ বস্তা করে দেন আলহামদুলিল্লাহ। নারে তাকবীর। আল্লাহ তোমার বান্দা, আল্লাহ গো মুমতাজ আনসারী মাওলা, আল্লাহ বিশ বস্তা সিমেন্ট দান করেছে, আল্লাহ বিশ হাজার বস্তা বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনে গুনাহ মাফ করো, জীবনে ভুল মার্জনা করো। আল্লাহ তার হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো। আল্লাহ তার রুজি রোজগার বরকত দাও, ব্যবসায় বরকত দাও, গরুর ব্যবসা করে আল্লাহ যেন খালি লাভ হয়, কোনোদিন লস না হয় জিন্দেগিতে। আল্লাহ আরেকটা ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আরেকটা ভাই আছে, তিন নম্বর।
আরেকটা কি ভাই আছে, নাম কি? মুক্তার আনসারি। এখানে আছে কি ভাই মুক্তার আনসারি? মুক্তার ভাই, ও মুক্তার ভাই আনসারি এখানে আছেন তো ভাই? আলহামদুলিল্লাহ। কোন অসুবিধা হয়েছে কি? একটু চলতে যে দানটা উঠবে না কিন্তু। আমার বক্তা ভাই কই? এ ভাই মনে দুঃখ করিয়েন না ভাই, ওর বাংলা বুঝবেন না ঘোড়ার ডিম, আর আমিও হিন্দি কইতে পারি না ঘোড়ার ডিম। तो दो चार मिनट रुक जाइए भैया, हाँ उठने दीजिए, नहीं तो बाद में फिर नहीं उठेगा, आदमी भाग जाएगा। जब झाड़ झड़ उठता है ना तो झड़ चलता है ज्यादा, जब झाड़ रुक जाता है और नहीं झड़ उठेगा। হ্যাঁ এরকম দানটা হলো একটা ঝড়। তো কি ভাইটার নাম করলেন, ছোট ভাইটার নাম কি বলে? মুক্তার আনসারি। ও আপনার বড়, আপনি তো সব থেকে ছোট। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি আমার মতো নিয়ে একবারে, আমিও সব ছোট একবারে। কই মুক্তার আনসারি ভাই কই? মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
না, এটা হলো ভাতিজা।
আরে বাবা ভাতিজা যখন হলো আমারও ভাতিজা। কয় বস্তা বলছে? কি কাজ করো?
খালি ঘোরাফেরা। তো ঘোরাফেরা তো কি বলবো, হ্যাঁ চার বস্তা নয়, ওই যে আরো ভাতিজা গালা আছে, ওই ভাতিজা গালা সাত বস্তা করে দিয়েছে। শুনো, ওর সাথী হয়ে যায়, একই সাথে জান্নাতে যাবে। ওরা ওপর তালায় থাকবে, তুমি নিচে থাকবে, খারাপ লাগবে। দুনিয়াতে একসাথে বেড়েছো, জান্নাতে একসাথে বেড়াবে, ভালো লাগবে। কোথাও সাত বস্তা করে দেওয়া, পাঁচ বস্তা ঠিক আছে।
পাঁচ বস্তা ঠিক আছে।
তো ওই জানলা দিয়ে দেখতে পাবে, মানে কাছে যেতে পারবে না, জানলা দিয়ে দেখিও। বাস পাঁচ বস্তা দিয়েছে, আলহামদুলিল্লাহ। কি নাম? আল্লাহ তোমার বান্দা আব্দুল আনসারী আল্লাহ পাঁচ বস্তা সিমেন্ট দিয়েছে, আল্লাহ তুমি পাঁচশো বস্তা বলে গ্রহণ করো। আল্লাহ গো তোমার বান্দা আব্দুল আনসারীর জীবনের গুনাহকে মাফ করে জীবনের ভুল ত্রুটি মার্জনা করে আল্লাহ আব্দুল আনসারীকে পাক্কা সাচ্চা নামাজি বানিয়ে দাও, দিনদার পরহেজগার ইমানদার বানিয়ে দাও মাওলা, আমিন আমিন। কই আমার মুন কি ভাইটার নাম করলেন? মুক্তার আনসারী। কই মুক্তার ভাই আসেন না, মুসাফা করবো। মুক্তার ভাইয়ের টাকা নিব না, আপনি এসে মুসাফা করেন তো, ঘোড়ার ডিম। আসেন, এমন আসেন, এদিক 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 এদিক, এমন রাস্তা জাম আছে, নয়নট্রি লাগাছে, নয়নট্রি। হাজি ভাই যে যেখানে দেখবে চিনে নেবে যে ওয়ারি ভাই, মঞ্জুর ভাইরি ভাই, এগুলা নাকি একই কাটিং, মুখে সবার মিল আছে, কাহারুর মিল থাকে না। সেদিন একটা কাকে দেখি ওরকম, এক ভাই ধলো এক ভাই কালো। আমরা তুমি রাইতে হয়েছে ওই দিনে হয়েছে নাকি? একটা ভাই খুবই কালো, একটা খুবই ধলো। তো আমার মঞ্জুর ভাইরা সবটি ধলো ধলো, একই রকম সুন্দর সুন্দর, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো হাজি ভাই তোমার ভাইরা কট্টি করেছে বুঝতে পারছো তো, ওয়ার থেকে ওপর জানাতে থাকতে হবে। পাঁচ হাজার দিয়েছে সিমেন্ট, বলেন ভাই কতটি দিবেন সিমেন্ট? এই পাঁচ বস্তা সিমেন্ট, ওরা বিশ বস্তা দিলে কে পনেরো দশ বস্তা দিলে?
ও মানে ওরা টাকা দেয়নি।
ও ওরা টাকা দেয়নি। আচ্ছা আচ্ছা, কয় বস্তা বললেন? আলহামদুলিল্লাহ ঠিকই আছে। তো পাঁচ বস্তা আমার একটা আবদার আছে, আপনার উপরে দাবি করে বলছি আমার ভাই হিসেবে, আমার ইনি খুব প্রিয় বন্ধু, খুব ভালো ভাই আমার মঞ্জুর ভাই। আর অনেকদিন থেকে আর সাথে দেখা, Video টিডিও একসাথে হয় হয় ঘুরে টুরে ভালো হয়, ফোনে গল্প হয়। তো যে একটা দাবি করছি, আর দু বস্তা না সাত বস্তা করে দিছি, আলহামদুলিল্লাহ। আহা, কালকে দার্জিলিং এ যাবো, কথা বলবো ভাই যে আনসারেরা কত ভালো, যেটা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি এরাকে আনসার যেটি ভাটলের আছে ওকে ওরে দিয়ে কিছুটা একবার সবাই ইনশাআল্লাহ এরাকে আল্লাহ জান্নাত দিবে, বুঝতে পেরেছেন? কত ভালো। আমার কি মুখ কি মুক্তার আনসার নাকি? আল্লাহ মুক্তার আনসার ভাই আমার, আল্লাহ পাঁচ হাজার আবার সাত বস্তা সিমেন্ট দিয়েছে, পাঁচ লক্ষ পাঁচ কোটি বলে গ্রহণ করো। আল্লাহ সাত বস্তাকে সাতশো বস্তা বলে গ্রহণ করো। আর আমার মুক্তার আনসারী ভাইকে আল্লাহ দীর্ঘজীবীর আমার চেহারা তার আয়ুকে বৃদ্ধি করো। আল্লাহ পাক্কা সাচ্চা নামাজি দিনদার পরহেজগার ইমানদার বানিয়ে দাও মাওলা, আমিন আমিন। আপনারা কয় ভাই? আর ভাই আছে নাকি? হয়ে গেল কয় ভাই?
চার ভাই।
চার ভাই। আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা করিম আনসারী এটা করে আছে?
কলিম।
কলিম আনসারী, কলিম কলিম আনসারী,
হ্যাঁ সিমেন্ট দেয়নি।
হ্যাঁ ওটা সিমেন্ট দেন বুঝতে পারছি তো।
ওই আমার জালাল চাচার ছেলে।
ও জালাল চাচার ছেলে কলিম ভাই কই এখানে আছে কি নাই কলিম ভাই? ও কলিম ভাই, পঞ্চাশ বস্তার ভাই, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আইসেন ভাই, হুড়িয়ে চলে এসেছেন লাইনটা করে। ওয়ালাইকুম সালাম। আরে ভাই গুডো বুডো বলেন না, ওগুলা আমি বলতে যাবো।